আসসালামু আলাইকুম। বাংলাদেশে Starlink চলে এসেছে, ভালো খবর, খুশির খবর, কিন্তু দাম দেখে মাথা নষ্ট। হুম রেসিডেন্সিয়াল যেটা, সেটা হচ্ছে ছয় হাজার টাকা মাস, ইনস্টলেশন চার্জ সাতচল্লিশ হাজার টাকা। রেসিডেন্সিয়াল লাইট হচ্ছে বিয়াল্লিশশো, ইনস্টলেশন চার্জ হচ্ছে একই। কর্পোরেট গ্রাহকদের জন্য বা বড় বড় প্রতিষ্ঠানের জন্য এটা ঠিক আছে, কিন্তু কেউ যদি পার্সোনালি বাসায় ইউজ করতে চায় তাহলে এটা তার জন্য বেশি। তো অনেকের মাথায় প্রশ্ন থাকতে পারে যে একটা স্টারলিংকের কানেকশন নিয়ে কি আমি একাধিক রাউটার বা অনেকগুলো রাউটার ইউজ করতে পারবো কি না। এটার উত্তর দেওয়ার চেষ্টা করি। অনেকগুলো রাউটার ইউজ করা যাবে। এটার জন্য দুইটা ওয়েতে আপনারা অনেকগুলো রাউটার ইউজ করতে পারেন। একটা হচ্ছে স্টারলিংকের রাউটারের সঙ্গে সুইচ দিয়ে আর একটা রাউটার যুক্ত করে, কিন্তু এখানে কিছু সমস্যা আছে, হ্যাঁ, আইপি কনফ্লিক্ট হবে বা ডাবল নেটিং করতে হবে আর কি। তো এখানে যেটা সহজ উপায় সেটা হচ্ছে স্টারলিংককে বাইপাস, স্টারলিংকের অ্যাপে ঢুকে আপনারা Starlink রাউটারকে বাইপাস করে দিবেন। বাইপাস করে দেওয়ার পর স্টারলিংকের রাউটার বাদ দিয়ে আপনারা সরাসরি স্টারলিংকের অ্যান্টেনা থেকে সঙ্গে অন্য একটা সুইচ আপনারা কানেক্ট করবেন। এরপর সুইচের বিভিন্ন পোর্ট থেকে আপনারা হচ্ছে আরও একাধিক রাউটার ইউজ করতে পারবেন। এখানে বলছে যে অসীম সংখ্যক রাউটার ইউজ করতে পারবেন। তা অসীম সংখ্যক ইউজ করলে তো আসলে আপনার স্পিড পাবেন না। হুম সেক্ষেত্রে হচ্ছে আপনারা ধরেন যে দশজন মিলে একটা Starlink সংযোগ নিলেন, হ্যাঁ, তাহলে ওরা বলছে যে আপনারা হচ্ছে তিনশো এমবিপিএস পর্যন্ত হচ্ছে স্পিড পাবেন। হ্যাঁ, দশজন ইউজ করলে আপনাদের মাসিক ফি আসবে তখন চারশো বিশ টাকা, আর সংযোগ চার্জ একজনের জন্য পাঁচ হাজার টাকা করে পড়বে, যেটা খুব বেশি না। হ্যাঁ, তো কিভাবে করা যায় এটা যদি আপনারা আমার কাছ থেকে জানতে চান, জানার আগ্রহ যদি থাকে, তাহলে হচ্ছে কমেন্ট করে দিতে পারেন। আমি হচ্ছে একদম স্টেপ বাই স্টেপ কিভাবে আপনারা একাধিক রাউটার সংযোগ করতে পারবেন স্টারলিংকের সঙ্গে, সেটা আমি আপনাদের জন্য আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।